Good evening friends, এটি আরেকটি উল্লেখযোগ্য সাকসেসফুল ভিডিও। তো এই ভদ্রমহিলা উনি অনেকগুলো সমস্যায় ভুগছিলেন। এক নম্বর ছিল অ্যাসিডিটি, ডিসপেপসিয়া, যে অ্যাসিডিটিটা কিনা সন্ধ্যের দিকে বাড়তো, lump sensation on the throat, গলার মধ্যে কিছু যেন একটা আটকে আছে এইরকম একটা ভাব ছিল, বমি বমি ভাব, পেট ব্যথা, পেটের মধ্যে হড় হড় গড়গড় শব্দ হতো, আর মাথার যন্ত্রণা হতো এবং মাথার যন্ত্রণাটা সূর্যের তাপ লাগলে আরও বেশি হতো এবং উনি সূর্যের তাপ সহ্য করতে পারতেন না, সান হিট ইনটলারেন্স। তো এই সমস্যাগুলি নিয়ে উনি আমার কাছে এসেছিলেন ফেব্রুয়ারি মাসের সাত তারিখে। তো সেই সময় ওনার কেস টেকিং করে আমি এক প্রথমবারে দিয়েছিলাম নাক্স ভূমিকা থার্টি বিডি কয়েকটা ডোজ। তারপরে সেকেন্ড ভিজিট ছাব্বিশ দুই অর্থাৎ ওই ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ তারিখে Natrum mur zero by one once daily morning একবারই দিয়েছি। তো আমার কাছে তুমি মোট দুবার এসেছিলে। তো আমি যে যে সমস্যাগুলো বললাম তুমি এই সমস্যাগুলো নিয়ে আমার কাছে এসেছিলে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, আমার কাছে ওষুধ খাওয়ার পরে তুমি কেমন ছিলে বল?
কম ছিল মনে হয়।
মাথার যন্ত্রণা কমে গেছিলো, মাথার যন্ত্রণা এখনও আর হয় না, আর পেট ব্যথাও নেই, এছাড়াও একটু হোয়াইট ডিসচার্জ ইত্যাদি ছিল, আর মেনস্ট্রুয়েশন স্ক্যান্টি ছিল এবং সেগুলো মোটামুটি ঠিক হয়ে গেছে।
না।
সমস্ত দিক দিয়ে ভালো পেশেন্ট আছে। এখন ওই অম্বল অ্যাসিডিটিটা একটু হচ্ছে আর তার সঙ্গে একটু হোয়াইট ডিসচার্জ আছে।
হুম।
তো আজকে এই সমস্যার জন্য আমার কাছে এসেছে। তো মাঝখানে ওষুধ অনেক দিন বন্ধ হয়ে গেছে, আমি একবারই মাত্র দুবার ওষুধ দিয়েছি। নাক্স ভূমিকা প্রথমে দিয়েছিলাম অ্যাকিউট প্রবলেমের জন্য, তারপরে কনস্টিটিউশনাল ন্যাট্রামিউর দিয়েছিলাম এবং এই ন্যাট্রামিউরে পেশেন্ট অনেক ভালো ছিল। স্বাভাবিকভাবে ভালো থাকার জন্য রুগী আর আমার কাছে আসেনি। তারপরে ইদানিং আবার একটু অম্বল অ্যাসিডিটি দেখা দিচ্ছে এবং একটু হোয়াইট ডিসচার্জ হচ্ছে, তো সেই জন্য পেশেন্ট আবার আমার কাছে এসেছে। তো আমি যেই কথাগুলো বললাম এগুলো ঠিক আছে তো?
হুম।
আচ্ছা, তো দেখুন বন্ধুরা, হোমিওপ্যাথিক কনস্টিটিউশনাল ওষুধ সঠিকভাবে নির্বাচন করে দিতে পারলে ম্যাজিক্যালি পেশেন্ট ইমপ্রুভমেন্ট করে। তো এই উনার ন্যাট্রামিউরের সিমটমস কী ছিল? হিট কোল্ড রিলেশনের মধ্যে বোথ এক্সট্রিম বলেছে, আর সহজে সর্দি কাশি লাগে না, ফাস্টিং অ্যাগ্রাভেট, খিদে পেলে খিদে সহ্য করতে পারতো না, আর physical makeup lean thin emaciated, narrow neck, এই সমস্ত সিমটমসগুলো ছিল। আর মেনস্ট্রুয়েশনের যে প্রবলেমটা ছিল, যে চালা চালা ব্লাড যেত, সেটাও এখন অনেকটা স্বাভাবিক হয়ে এসেছে। আর ইরেগুলার হতো, অনিয়মিত, সেটা এখন নিয়মিত হচ্ছে। রুগীর রুগীর শরীরে গরম বেশি, গরম বেশি এবং ঠান্ডা জলে অনেকক্ষণ ধরে স্নান করতে পছন্দ করে। তো এই সমস্ত সিমটমসগুলো। এছাড়া ওনার ডিজায়ার অ্যাভারশানের মধ্যে ছিল desire for sour, cold drinks, ice cream, aversion to bread. তুমি রুটি খেতে পছন্দ করো না, রুটি রুটিটা অপছন্দ, রুটি একেবারে অপছন্দ, ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম এগুলো খেতে পছন্দ করে। আর একটু সাপের ভয় ছিল, irritable, consolation aggravation, obstinate, sentimental, sympathetic, weeping disposition, can not pass urine if others are present. পাশাপাশি লোকজন থাকলে স্বাভাবিক একটু প্রস্রাব করতে যে হেজিটেশন বোধ হয় সেটা ওনার মধ্যে ছিল। তো এই সমস্ত সিমটমসগুলো নির্ভর করে ওনাকে আমি ন্যাট্রামিউর দিয়েছিলাম এবং ন্যাট্রামিউরের পেশেন্ট অনেক ভালো ছিল। মাথা যন্ত্রণার এখন একেবারে হয়ই না, এখন শুধুই অম্বল, অ্যাসিডিটি, ডিসপেপসিয়া এটা আছে এবং একটু হোয়াইট ডিসচার্জ আছে। এর জন্য এই পেশেন্টকে আমি এখন আবার next Natrum mur higher potency, Natrum mur higher potency zero by two once daily morning prescription করছি এবং বাকি যেটুকু সমস্যা আছে সেটাও ঠিক হয়ে যাবে। এখন এখন আমি আজকে ওজন নিয়ে দেখলাম পেশেন্টের ওজন আছে আজকে চল্লিশ কেজি। তো যখন হোমিওপ্যাথি ওষুধ কাজ করবে রুগী কিন্তু সব দিক দিয়ে ভালো থাকবে, ঘুম ভালো হবে, পায়খানা প্রস্রাব ভালো হবে, খিদে ভালো হবে। এইগুলো যদি ঠিক থাকে তখনই স্বাভাবিকভাবে ওজনটা কিন্তু বাড়বে। তো আমি আজকে ওজন নিয়ে রাখলাম, এক মাস পরে আবার ওজন নিয়ে দেখব কতটা বাড়ে। তো তুমি এই ভিডিওটা করার পারমিশন দিয়েছো, সেই জন্য তোমাকে ধন্যবাদ।